কেন এখন ভালো নেই আপনি?
এখন ভালোই যে বললামই তো অসহায়, অনেক কষ্টের ভিতরে আছি। দেখ সেই বিছনায় পড়ে গেছে, করাইতে পারি কিনা আশায় আছে এইটুকুই।
আচ্ছা, ছোট বোন নিয়ে কি চিন্তা আপনার?
আমার চিন্তা যে আমি তো মূর্খ, লেখাপড়া শিখতে পারি নাই, বাবা মা হারানো। এখন আমার ছোট বোন তো আমারই কাছে আছে, এখন আমারই দেখার সব কিছু দায়িত্ব। আমার ছোট বোন যে সহযোগিতা করবে আমার ছোট বোনটার জন্য, লেখাপড়া করার জন্য কিছু যদি সহযোগিতা করে তাইলে এইটুকুই আশা আছে আমার।
তাকে কি বানানোর ইচ্ছা আপনার?
এখন পড়ালেখা করে ভাগ্য যা থাকে চাকরি করবে। এক সময় একজনে তো এক ই পায় চাকরি করার জন্য। এখন এইটুকুই আশা আছে যে চাকরি করুক, ভাগ্য কপালে যা আছে তাই হবে।
তাহলে আপনার বাবা মা যখন ছিল তখন কি আপনার কোনো কাজ কাম করতেন নাকি এমনি থাকতেন?
না, আমি কাজ কাম করতাম না। আমার আব্বু আম্মু ছিল, ওদের এসেই ছিলাম, ওরাই আমার আব্বু আম্মু আমার চালাইছে। আমি এই এখন আব্বু আম্মু হারিয়ে অনেক কষ্ট আছে।
আর এমনি কোনো পছন্দ আছে নাকি আপনার?
না, আমার কোনো পছন্দ নাই। এমনি আসছিল, বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল, আমার নানু দেই নাই, কইছে আমি অসুস্থ এখন দেব না। আর আমার পছন্দ হয় নাই, তার জন্য আমি না করে দিছি।
তাহলে আপনি বিয়ে করতেছেন না কেন?
বিয়ে করবে যে আমার ছোট বোনটা আছে, ছোট বোনটার জন্য আমি এখন বিয়ে বসছি।
আর আপনার বাবা মা?
আমার আব্বু আম্মু মারা গেছে, মারা গেছে তিন বছর হবে।
এটা কত আগে? তিন বছর।
জি।
তাহলে আপনার হাজবেন্ড কি করে?
আমার আমার বিয়ে হয় নাই।
কি বলেন, আপনার বিয়ে হয়নি?
না, আমার নানি অসুস্থ তো, তাই গরিব দেখে বিয়ে বিয়ে করে না কেউ যৌতুকের জন্য।
আহ,
গরিব আমরা অনেক।
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে?
হ্যাঁ, আমার জীবন চলতেছে, এই যে বাসা বাড়িতে কাজ কাম করি, হয় সময়তে আবার এই যে সেলাই মেশিনের কাজ কাম শিখছি কিছু, একটা আপুর বাসায় যাইয়া।